হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি হাসবো না কাঁদবো না কি করব সত্যি বুঝে পাই না। আমার ছেলেটা কতগুলো পৃষ্ঠা নষ্ট করেছে, আরও পৃষ্ঠা নষ্ট করছে। কালারের ওর এত নেশা, আমি সত্যি। দে আয় সব দে, চল ঘুরতে যাবো, চল তাড়াতাড়ি দে, ওইটা দে, রেড কালারটা দে, শিগগিরই দে, শিগগিরই দে। বসে বসে শুধু দুষ্টুমি, বাপরে বাপ। আবার আমাকে বলে সে পেন্টিং করার যে স্ট্যান্ডটা হয় সেটা কিনে দিতে। দেখ তুই আমার মুখের দিকে তাকা একটু। হেবলু, ঠিক আছে, হ্যাঁ, যেন কত ভালো লাগছে। এতগুলো নষ্ট করেছে। এটা থাক, এটা জল দিয়ে ধুবি না, আমি এই চারটে রেখে দিই। কি অবস্থা করেছে। তো ওকে নিয়ে একটু যাব বিকালবেলা ঘুরতে। এখন 4:30 বাজতে চললো, 10 মিনিট বাকি আছে। 10 মিনিটের মধ্যে আমি এটা চেঞ্জ করে অন্য একটা পরে নেবো, যেহেতু বাইরে যাবো।
কি ভক্ত।
চলো চলো, ওই সামনেরটায় যাব, ঘুরে আসি। কি করছিস? দে ওকে খড় দিয়ে দে। খড় দিচ্ছিস? ঠিক কি বাবু, চলো।
ভাগ ভাগ বলে।
কে?
ওই ওই দাদা।
কে ভাগ ভাগ বলে?
ওই দাদাগুলো।
কি সুন্দর বেলি বেলি, দারুণ সুন্দর বেলি ফুল। আবি কোথায়? ওখানে ওদের পিটি করায় তো, ওখানেও যাচ্ছে। এখানে তো এসছি, আর প্রচুর গরম লাগছে। দেখি ও কোথায় গেল। কি আছে? উনি কে বলো?
নজরুল ইসলাম।
ইয়েস, কাজী নজরুল ইসলাম। আর ইনি বিবেকানন্দ। আর ওপরে কে আছে? ওপরে
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে
এটা নেতাজি।
নেতাজি। ওটা জানো?
বলে দিয়েছি আমি।
ওই যে ওই কোনায় কে বলো তো? ওই সাইডে একেবারে কোনায় ওপরে ওটা।
উপরে ওইটা।
হ্যাঁ,
হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বাহ, গুড।
আর এটা হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন।
হ্যাঁ। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ইনি কে বলো তো?
জানি না কি।
জানো না? এদিকে আসো, পড়বে ওটা কে, ওনার নামটা পড়বে।
এটা কি? সুকান্ত।
সুকান্ত
ভট্ট
ভট্টাচার্য।
ভট্টাচার্য।
সুকান্ত ভট্টাচার্য। এই স্কুলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তা আমাদের বাড়ির সামনের একদম প্রাইমারি স্কুলটা। আর এই স্কুলটাই কিন্তু ওদের বাবা, কাকা, ওরা পড়াশোনা করতো স্কুলটায় ছোটো সময়। আর এইখানটায় কিন্তু আমি ছোটো সময় বাবুকে ঘোরাতে নিয়ে আসতাম, অনেক এসে এখানে বসে অনেক গল্প করেছি সবাই মিলে, অনেক আড্ডা দিয়েছি, মানে আরও যারা যারা ছিল পাশে। আর এই জায়গাটা পরে হয়েছে, এখানটাতেও কিন্তু বেশ ঘাস ছিল। আর এটা বেশ মাঝে মাঝে সবজির চাষ হয়, আবার ফুলের চাষ হয়, খুব সুন্দর লাগে। তোমরা একটু আগে দেখতে পেলে ওই সাইডটায় কিন্তু ফুল আছে, দারুণ। ওইখানের বাড়িগুলোতে গান হচ্ছে, সেজন্য কিন্তু মানে ফোনে যদি আসে গান তাহলে কিন্তু কপিরাইট দিয়ে দেবে। তুই কি করছিস ওখানে? দেখো কি করতে পারছিস না, এটা তালা দেওয়া রয়েছে, এই যে তালাটা দেখতে পাচ্ছিস না, এটা কি তালা দেওয়া? তাহলে কি করে তালা খুলবে?
আরে চাবি।
হ্যাঁ, এটা স্কুলের। চলে আসো, চলো।
ঢুকে ওই ইটটা নিয়ে আসবো, ওই ইট।
আর আমাদের দেখো এই জায়গাটায় এইগুলো সব কিন্তু খাঁচি মেলা রয়েছে, খাঁচির কাঠি। এগুলো এখন শুকনো করবে, শুকনো করে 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 প্রতিদিন শুকনো করবে, প্রতিদিন তুলবে আর প্রতিদিন মিলবে। এটাই এখন আপাতত এখানকার কাজ রয়েছে, মেন কাজ। পুজোর পরে এটা থাকেই। দৌড় জোরে, তুই দৌড়ে পারবি না, চলে চলে আমরা আরেকবার চলে এখানে দৌড়া, দৌড় দৌড় দৌড়। বাড়িতে চলে এসেছি, কিন্তু বাড়িতে এক ফোঁটাও কারেন্ট নাই। সরি, এক ফোঁটার আবার কারেন্ট থাকে নাকি, মানে কারেন্ট নাই ভাই, আমি কি করি? আর বিশাল গরম লাগছে, বিশাল গরম লাগছে। হ্যাঁ মোনা, লাফা লাফি ঝাপা ঝাপা। আমার সন্ধ্যা দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে, চলো শাকটা বাজাবো। তো এই যে চেঞ্জ করে নিয়েছি, আর চেঞ্জ করে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে বাবু এখন খাবে গরম গরম এক গ্লাস দুধ। তো ওর দুধটা জাল হচ্ছে, আর দুধটা ঠান্ডা করে ওকে আমি দিয়ে আসবো। আর ও ঘরে বসে বসে কিচ্ছু কাজ নেই, ও শুধুমাত্র ফোন দেখেই যাচ্ছে। ঘুরে এসছে, তারপর থেকে শুধু ফোনই দেখে যাচ্ছে। কি গরম লাগছে আজকে জানি না কেন। বাবুর দুধটা দেখো এরকম গামলায় জল করে বসিয়ে দিয়েছি, আর এই যে এটা ছাড়িয়ে নিয়েছি, বেশ সুন্দর হয়েছে দেখো। চলো খেয়ে দেখি কেমন লাগে। আর খুব মানে কচি কচি যাকে বলে, একদম ছোট ছোট এগুলো। আমি ছুরি দিয়ে কেটে সবার সাথে রস বের হয়ে যাচ্ছে, একসাথে ছুরি দিয়ে কেটে তারপরে বের করলাম, খুব সহজে বেরিয়ে গেছে।
এই যে এদিকে হচ্ছে ভাত, আর এদিকে হচ্ছে কড়াইতে বসিয়ে দিয়েছি আলু ভাজার জন্য তেল, আর এই যে আলু কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার তেলটা গরম হলেই আলুটা ছেড়ে দেবো। জল বেরিয়েছে একটু। আমরা মেয়েরা একটু কেমন না, বর যদি কাছে থাকে কি পরিমাণ ঝামেলা করি আমরা, সত্যি কি পরিমাণ ঝামেলা করি, কি পরিমাণ ঝগড়াঝাটি লেগেই থাকে আমাদের। আর এখন নেই, এখন বাইরে গেছে, মনে হচ্ছে কতদিন দেখি না, একটুকুও ভালো লাগছে না, একদম ফাঁকা। আমাদের মানে তিনজনের মধ্যে যে কেউ যদি না থাকে না, বিশেষ করে আমার যেটা মনে ওর বাবা বা তাতান যদি না থাকে, তাতান যদি স্কুলে যায়, একদম পুরো শুনশান বাড়ি যেন। ওর বাবা বেশিরভাগ টাইমটা এই জায়গাটায় বসে থাকে, ওই টুলটা নিয়ে এখানটায় বসে থাকে, আর ফোনটা সবসময় ওখানে থাকে। কত ঝগড়া করি যে কেন সবসময় ফোন দেখো, ফোন দেখো, ফোন দেখো, সবসময় বলি। আর এখন দেখো কিছু সময়ের জন্য বাইরে গেছে, তাতেই আর ভালো লাগছে না, খারাপ লাগছে। দেখো শুয়ে শুয়ে দেখো শুধু ফোন দেখে যাচ্ছে। ওকে এখানে কোথায় রেখে যাবো, কত বড় ঘরটার মধ্যে ভয় পাবে। তো সেজন্য ফোনটাকে দেওয়া, কয়েকটা ভিডিও ডাউনলোড করে দিয়েছি, ও দেখছে, কার্টুন দেখছে, দেখুক ব্যাস, মানে চুপচাপ থাকলে মিটে গেল, আর কিছু চাই না। তো চলো রান্নাটা কমপ্লিট করে ফেলি। আমি এখানে কথা বলতে চলে এসেছি, জানি না এখানে কি অবস্থা। আলু ভাজাও হয়ে যাবে, ভাতও হয়ে যাবে এদিকে। দিলে তরকারি টরকারি রয়েছে, ফ্রিজে রেখেছি, খেয়ে ফেলবো। খেয়ে দেখ ঘুমিয়ে যাবো রাত্রিবেলা, দিলে সকাল হয়ে যাবে। সকাল সকাল আবার উঠতে হবে, বাবুকে নিয়ে বের হতে হবে কালকে। চলো বন্ধুরা এখানেই রেখে দিই, ছোট ছোট করে তোমাদের ভিডিও দিচ্ছি কদিন ধরে। চলো গুড নাইট, টাটা।